কলম্বোতে শুরু হওয়া বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টেস্টে বাংলাদেশ ফার্স্ট ইনিংসে মাত্র 247 রানে অল আউট হয়ে যায়। অথচ এই মাঠের অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর হচ্ছে 325 রান। এবং খেলা শুরু হওয়ার আগে বিশেষজ্ঞরা প্রেডিকশন করেছিলেন এই মাঠে পর্যাপ্ত পরিমাণে রান হবে, কারণ যে উইকেটে খেলা হবে এটি একটি ব্যাটিং সহায়ক উইকেট এবং পঞ্চম দিনে গিয়ে স্পিনাররা এখানে টান পাবে। তো সেই প্রেডিকশনের সাথে বাংলাদেশের ফার্স্ট ইনিংসের কোনো মিলই নাই, তবে মিল পাচ্ছি শ্রীলঙ্কান ফার্স্ট ইনিংসের সাথে, কারণ শ্রীলঙ্কানরা এখন পর্যন্ত অ্যাটাকিং ব্যাটিং করেই চলেছে এবং তাদের যে চারজন ব্যাটসম্যান ইতিমধ্যে ব্যাট করেছে তাদের মধ্যে তিনজনের স্ট্রাইক রেট হচ্ছে 60-এর উপরে, অর্থাৎ বলাই যেতে পারে টেস্টে তারা অ্যাটাকিং ব্যাটিং করছে। এর আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে তারা এই টেস্টটি জিততে চায়। প্রথম টেস্টটি ড্র হওয়ার পরে শ্রীলঙ্কানরা এই টেস্টটি কোনো ক্রমেই ড্র বা হারতে চায় না, তারা জিততে চায় এবং তাদের মনোভাব দেখলে সেটাই মনে হয়। তো দর্শক, আপনাদের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, বাংলাদেশ কি আসলে এই টেস্টটি ড্র করার জন্য খেলছে না জেতার জন্য খেলছে? এবং আপনারা কি আমার সাথে একমত যে শ্রীলঙ্কানরা আসলে এই টেস্টটি জেতার জন্য খেলছে? কমেন্টে জানাবেন। কথা হবে আগামীকাল তৃতীয় দিন শেষে। আসসালামু আলাইকুম।